ভবিষ্যৎ দেওয়ার মতন মানুষ আছে, সেটা তোমার দেবো না ভয় দেখাবেন, বুঝলেন না?
আসসালামু আলাইকুম।
মা আমার কি করছেন বাবা, আমার তোলেন না, ওয়ালাইকুম সালাম।
সালাম দিছি,
আমার বেটা ভালো ভাইরা তুলে সারা দিবেন, আমার বেটা ভালো লাগে।
এটা খারাপ না। আর যাই হোক, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
বলে
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ।
ভালো আছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন না? আপনি কি, সরি, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মুসাম্মদ মরজিনা বেগম।
মুসাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
মরজিনা বেগম।
এবং আপনাকে দেখে এবং আপনার নাম শুনে সামনাসামনি যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন না? তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি ভোটার হয়েছি হলো ক্ষেতলাল থানা,
খেতলাল থানায়, বাংলাদেশে। বাংলাদেশে। যাই হোক, আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ।
তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই,
বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমরা যখন তো আমি ভোটার হয়েছি তখন তো আমি ধানের শীষের পার্টি। আমি মোলাও ধানের শীষের ভোট দেবো, বাসলাও ধানের শীষের ভোট দেবো। কি হবে হবে, আমি কে পাস করবে এটা আমি মেয়ে মানুষ বলতে পারবো না, কিন্তু আমি আমার ভোটটা দেবো আমি ধানের শীষে।
হ্যাঁ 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 আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আমি আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন।